আজকে মাওয়ানের অভিষেক ম্যাচ। এই অভিষেক ম্যাচে আমি তাকে ক্যাপ পরিয়ে দিব এবং দুষ্টামি করব যাতে সে নার্ভাস না থাকে এবং তার পারফরমেন্সটা সে ভালোভাবে করতে পারে।
মাওয়ানের হচ্ছে আজকে প্রথম ডেবিউ লাইফে, ঠিক আছে? সবার জন্য দোয়া করবা।
ডেবিউ হয়ে যাওয়ার পর তার কাজ হলো সবার সাথে হ্যান্ডশেক করা, পরিচিত হওয়া, একটু ফ্রি হওয়া, যাতে সে জড়তা কাটাতে পারে এবং মাঠে ভালো পারফরমেন্স করতে পারে। তো যাই হোক, আমাদের ব্যাটিং টাইম হলো। ব্যাটিং টাইমের শেষে মাওয়ান রেডি হচ্ছে ব্যাটিং করার জন্য এবং সে যখন ব্যাটিংয়ে যাবে তখন সবাই তাকে চেয়ার আপ করবে।
ঠিক আছে, একটা ক্ল্যাপ করার জন্য।
সে সিনিয়রদের সাথে ম্যাচ খেলতেছে। সে অনেক ছোট্ট একটা ছেলে, বয়স দশ বছরের কাছাকাছি হবে। তো তার সিনিয়র বা যখন আউট হয়ে চলে আসছে সে মাঠে যাচ্ছে এবং শতাব্দী ক্রিকেট একাডেমির বিপক্ষে তার ডেবিউ এবং ডেবিউতে সে অনেক সুন্দর একটা শট খেলে এবং খুব সুন্দর একটা রান নেয়।
শর্ট।